সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি কথা বলবো কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে। সো কারা কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন এবং কন্টেন্ট ক্রিয়েট করে সেখান থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, আজকের টপিক্সটা এটার উপরেই সীমাবদ্ধ। সো কন্টেন্ট ক্রিয়েশন যে কেউ করতে পারেন। কন্টেন্ট ক্রিয়েশন করতে একেবারে রকেট সায়েন্স লাগে না, আপনার আইডিয়া লাগে, স্ক্রিপ্ট লাগে, তারপরে একটা ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে এই কন্টেন্টটা তৈরি করা যায়। কন্টেন্টটা বিভিন্ন রকম হতে পারে, যেমন ফেসলেস হতে পারে। আপনি যদি ক্যামেরার সামনে কথা বলতে না চান তবে আপনি ফেসলেস কন্টেন্ট তৈরি করতে পারেন, এটারও প্রচুর ডিম্যান্ড আছে। এবং যারা ক্যামেরার সামনে কথা বলতে ভালোবাসেন তারা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন আপনাকে উপস্থাপন করে। এখন আপনি কন্টেন্ট তৈরি করার পর এই কন্টেন্ট থেকে আপনারা বিভিন্নভাবে ইনকাম করতে পারেন। প্রথম যে কথাটা বলি, বিজ্ঞাপন। আপনি যদি কন্টেন্ট তৈরি করেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে আপনার ভিডিও কন্টেন্টটা আপলোড করেন এবং তাদের যদি একটা থ্রেশহোল্ড আছে ইনকামে, সেটাতে যদি আপনি রিচ করতে পারেন, তারপরে আপনি অ্যাপ্লাই করে সেখান থেকে বিজ্ঞাপনের মাধ্যমে আর্ন করতে পারেন। দ্বিতীয় কথাটাই আসি, স্পন্সরশিপ। স্পন্সরশিপ করার জন্য আপনার কোনো এরকম বিজ্ঞাপনের যেমন বাধ্যবাধকতা আছে, স্পন্সরশিপের কোনো বাধ্যবাধকতা নাই। বিভিন্ন ব্র্যান্ড তাদের পণ্য বা পরিষেবা প্রচারের জন্য কন্টেন্ট ক্রিয়েটরকে স্পন্সর করে থাকে। আপনি যদি সেই স্পন্সরশিপ পেয়ে যান, সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারেন। তৃতীয়টাতে আসি, affiliate marketing. Affiliate marketing means আপনি কোনো কোম্পানির পণ্য বা পরিষেবা প্রচার করে কমিশন আয় করতে পারেন। যেমন ধরেন কোনো একটা বইয়ের কোম্পানি, বুক পাবলিশিং হাউস, তারা তাদের বই বিক্রির জন্য অ্যাফিলিয়েশন দিয়ে থাকে। ওই বইটা যদি আপনার কোনো কন্টেন্টের মাধ্যমে প্রচার করে বইটা সেল হয়, সেখান থেকে আপনাকে একটা কমিশন দিবে। এভাবে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করেও ইনকাম করতে পারেন। পণ্য বা পরিষেবা বিক্রি, যেমন ধরেন আপনি যদি কোনো কিছুতে এক্সপার্ট হন, আপনি যদি অনলাইন কোর্স করাতে চান, নিজের পরিষেবা আপনি নিজে বিক্রি করতে পারেন। এছাড়া আপনি যদি কোনো ডিজিটাল পণ্য থাকে, ফিজিক্যাল পণ্য থাকে, যেগুলো আপনি কন্টেন্টে তুলে ধরে আপনি ভিডিওটা যদি আপলোড করেন এবং তার লিঙ্কে বিক্রয় করার যদি আপনার ইনফরমেশন থাকে, সেখান থেকে মানুষ এই জিনিসগুলো কিনতে পারে। তার মানে আপনি পণ্য বা পরিষেবা বিক্রি করে ইনকাম করতে পারেন। পঞ্চম যেটাতে আসি, ফ্রিল্যান্সিং। আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, এই কন্টেন্টটাও আপনি তৈরি করে সেল করে আপনি ইনকাম করতে পারেন এবং এটার উপরে প্রচুর চাহিদা আছে ফ্রিল্যান্সিংয়ে। সো সেখান থেকে আপনারা করতে পারেন। তারপরে আপনি যেমন ধরেন আপনি কন্টেন্ট দিয়ে একটা ইউটিউব চ্যানেল তৈরি করছেন, সেখানে শুধু মেম্বারশিপদের জন্য একটা আপনার কন্টেন্টগুলো রাখতে পারেন। যারা মেম্বারশিপ সাবস্ক্রিপশন ক্রয় করবে সেখানেই সেই ভিডিওগুলো তারা শুধু দেখতে পারবে। সো that's means আপনি পেইড সাবস্ক্রিপশন, আপনি সাবস্ক্রিপশন বিক্রি করেও আপনি টাকা ইনকাম করতে পারেন। সো এই মোটামুটি হলো এই বিভিন্ন এই 6টা উপায়ে আপনারা কন্টেন্ট তৈরি করে খুব ভালোভাবে টাকা ইনকাম করতে পারেন। মেইনলি আপনাদেরকে কন্টেন্ট তৈরি করা শিখতে হবে, বিষয়ভিত্তিক কন্টেন্ট তৈরি করা শিখতে হবে এবং কন্টেন্টগুলো আকর্ষণীয় করে তুলতে হবে, সো that মানুষ এটার প্রতি অ্যাট্রাক্ট হয়, সো that আপনি ওই কন্টেন্টটাকে বিভিন্ন পারপাসে ইউজ করতে পারেন। সো কন্টেন্ট তৈরির জন্য আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি আশা করি যারা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন বা যারা কন্টেন্ট তৈরি করেন তারা বিভিন্ন উপায়ে আয় করার পদ্ধতি সম্পর্কে এই ভিডিও থেকে জানলেন, যেটি আপনাদের কাজে আসবে। আর যারা এখনও শুরু করেননি, আশা করি আপনারা যে কেউ যাদের মধ্যে যে কোনো মেধা আছে সেটাকে কাজে লেগে আপনারা এই কন্টেন্টগুলো তৈরি করতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের কাজে আসে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।